স্বামী আর শাশুড়ি এই দুজন মানুষ ঘরের বউয়ের মূল্য ঠিক তখনই বুঝতে পারে যখন কিনা বৃদ্ধ হয়ে বিছানায় পড়ে থাকে। কিন্তু আফসোস, সময় থাকতে এরা কখনোই ঘরের বউয়ের কদর করতে জানে না। একজন মানসিক যন্ত্রণা দেয়, আরেকজন অবহেলা করে। যেই পুরুষ মানুষ ঝগড়ার সময় তার স্ত্রীর সাথে অশ্লীল ভাষা ব্যবহার করে এবং ঝগড়া শেষ হয়ে গেলে বলে, "আমি ইচ্ছে করে বলিনি, রাগের মাথায় বলে ফেলেছি", সেই পুরুষ মানুষ তার স্ত্রীকে মন থেকে কতটা ভালোবাসে সেটাও কিন্তু সন্দেহ আছে। প্রকৃত পুরুষ তো সে, যে কিনা রাগের মাথায়ও তার স্ত্রীর সাথে ভদ্র ভাষায় কথা বলে। স্বামী কালো হলেও তাকে ভালোবাসা যায়, স্বামী পাগল হলেও তার সাথে থাকা যায়, স্বামীর অতীত খারাপ জেনেও তাকে মানিয়ে নিয়ে সংসার করা যায়। কিন্তু স্বামী যদি চরিত্রহীন আর পরকীয়া আসক্ত হয়, তাহলে সেই স্বামীর সাথে সংসার করা তো দূরের কথা, তার সাথে একসাথে পথও চলা যায় না। উল্টা সেই মানুষটা আরো আপনার জীবনের জন্য অভিশাপ হয়ে দাঁড়ায়। জীবনে কখনো কারো দীর্ঘশ্বাসের কারণ হবেন না। ওই যে একটা কথা আছে না, রিভেঞ্জ অফ নেচার। মানুষ যদি আপনাকে ছেড়েও দেয়, আল্লাহ কিন্তু কখনোই আপনাকে ছেড়ে কথা বলবে না, কারণ সৃষ্টিকর্তা সবার, আপনার একার না। জানেন, নরম মনের হওয়াটা একটা বিশাল ঝামেলা, সব কিছুতে ঠকতে হয়। কেউ আবেগের সুরে কিছু বললেই আমি বিশ্বাস করে ফেলি, গলে যাই। কেউ আদরের সুরে কিছু করে দিতে বললেই আমি করে দেই। কাউকে মুখের উপর না করতে পারি না, কারো বিপদ দেখে চুপ করে বসে থাকতে পারি না। আর এর জন্য প্রতিদান স্বরূপ আমি কি পেয়েছি জানেন? অসম্মান আর অবহেলা।
অরুণ ভাই, আমার বোন আসছে, দেখছেন কত সুন্দর?
জি ভাবি, দেখছি। আপনার বোন তো আপনার থেকেও সুন্দর। ভাবি, আপনার বোনের ফোন নাম্বারটা দেন না।
দিতে পারি, আমার বোন তো ফোন রিচার্জ করে না, 3 মাসের রিচার্জ করে দেন।
আরে ভাবি, আপনি শুধু নাম্বার দেন, আপনার বোনকে 9 মাসের রিচার্জ করে দেবো।
गजब बेइज्जती।
এই রুম্পা, তোমার ইংলিশের লেখাপড়া কিরকম চলতেছে?
ভালোই চলতেছে, কিছু কিছু জিনিস নিয়ে কনফিউজড আছি।
কোন বিষয় নিয়ে তুমি কনফিউজড আছো আমাকে বলো, আমি বলে দিচ্ছি।
33-এর ইংলিশ কি হবে?
33।
আর 22-এর ইংলিশ?
22।
তাইলে 11-রে 11 বলে কেন? 1 2 1 হবে না?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই, কই তুমি? দেখো তো আজকে আমাকে অনেক সুন্দর লাগতেছে, তাই না?
আচ্ছা রুম্পা, তুমি কি জানো বিধাতা নারীদেরকে এত সুন্দর করে তৈরি করছে কেন?
দুনিয়াতেই যাতে স্বর্গের সুখ পাও তার জন্য।
আরে না, নরকের যন্ত্রণা কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা দেখানোর জন্য।
गजब बेइज्जती।
যে স্বামী সারাদিন পরিশ্রম করে শুধু স্ত্রীর হাসি দেখতে চায়, যদি সেই হাসির বদলে অবহেলা পায়, তবে একসময় স্বামী অন্য মেয়ের হাসিতে আশ্রয় খুঁজে নেয়। স্বামী যখন অবহেলার যন্ত্রণা নিয়ে কাঁদে আর স্ত্রী যদি তখনও অহংকারে ডুবে থাকে, তখন স্বামী দ্বিতীয় বিয়ে করতে বাধ্য হয়। কথাটি বাস্তব সত্য। আদর ভালোবাসা দিয়ে স্ত্রীকে আগলে রাখা যেমন স্বামীর দায়িত্ব, ঠিক তেমনি সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা স্ত্রীর কর্তব্য। স্বামী স্ত্রী হলো একে অপরের পরিপূরক, তাই দুজনকে ভালো রাখার দায়িত্বটা দুজনকেই নিতে হবে, তাহলেই সংসারে শান্তি আসবে। স্বামী স্ত্রীর মাঝে সুখ শান্তি ততদিনই মজবুত থাকে যতদিন তাদের মাঝে তৃতীয় ব্যক্তি জায়গা পায় না। একটা সুখের সংসার তখনই ধ্বংস হয়ে যায় যখন সেই সংসারে তৃতীয় ব্যক্তি ঢুকে পড়ে। ধন্যবাদ।
বাহিরে চাঁদের আলো, ঘর অন্ধকার, খুলিয়া দিয়াছি ঘরের সকল দুয়ার, তবু কেন সে আমার ঘরে আসে না? সে আমার চিনে কিন্তু আমি চিনি না। চাঁদনি পোশারকে আমায় স্মরণ করে কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে।
যে নরম পেয়ে আপনাকে সস্তা ভেবেছে, কঠিন হয়ে তাকে নতুন ভাবে ভাবতে শিখান। যে আপনাকে পেয়েও আপনার মূল্য দেয়নি, তাকে হারিয়ে গিয়ে না পাওয়ার যন্ত্রণা বোঝান। স্বার্থ ছাড়া যাদের কাছে আপনার কোনো গুরুত্ব নেই, কৌশলে তাদের থেকে দূরত্ব বাড়ান। নিজের যত্ন নিন, নিজেকে ভালোবাসুন। দিন শেষে আপনি মানুষটা শুধুই আপনার।